আপনারা দেখতে পাচ্ছেন যে এয়ার মালিক সিডসের জাদুর বাম্পার ফলন হয়েছে। একটা গাছে এক একটা ফলের ওজন দুইশো থেকে আড়াইশো গ্রাম হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, গিটে গিটে ফল চলে আসছে একদম গোড়া থেকে। সত্যি অসাধারণ ফলন হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু বরাবরের মতো চলে আসছি টাঙ্গাইলের নাগরপুর সেলিম ভাইয়ের প্রজেক্ট দেখানোর চেষ্টা করব আজকে পুরোটা সময়, তো সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন সেলিম ভাইয়ের প্রজেক্টের বর্তমান পরিস্থিতি। তো তার প্রজেক্টের পরিস্থিতি খুবই ভালো। তিনি কিন্তু আমার কাছ থেকেই এয়ার মালিক সিডসের জাদু এবং কি আইসগ্রীন বীজ এনে তার এই প্রজেক্টে রোপণ করেছিল। তো এখানে কিন্তু তার জমির পরিমাণ পঁয়ত্রিশ শতাংশ। তো পঁয়ত্রিশ শতাংশ জায়গায় এয়ার মালিক সিডসের জাদু এবং কি আইসগ্রীন লাগিয়েছে, শীতের সেরা জাত। তো আপনারা দেখতে পাচ্ছেন তার প্রজেক্টের বর্তমান পরিস্থিতি দিয়ে তার প্রজেক্টের বয়স আটচল্লিশতম দিন। আর এই আটচল্লিশতম দিনে কিন্তু তিনি এই প্রজেক্ট থেকে এক মণ শসা হারভেস্ট করেছে। আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আইস গ্রিনের ফলন কিরকম আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গিটে গিটে কিন্তু ফল চলে আসছে। আলহামদুলিল্লাহ, আইস গ্রিনের রেজাল্ট ভালো। এয়ার মালিক সিডসের আইস গ্রিন এবং জাদুর দুইটার কালারই কিন্তু একশো একশো। এটার চাহিদা বাজারে নিলে খুবই ব্যাপক চাহিদা। আর সেই কারণে কিন্তু আমি সবসময় আমার ভিউয়ার্সদেরকে বলে থাকি যে এয়ার মালিক সিডসের যে জাতগুলো আছে এই জাতগুলা করার, কারণ এয়ার মালিক সিডস ভালো একটা কোম্পানি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ জালি কিন্তু চলে আসছে। তো এক কথায় অসাধারণ ফলন, প্রত্যেকটা গিটে গিটে ফল চলে আসছে। তিনি কিন্তু এখানে স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করার চেষ্টা করেছেন। তো তারপরেও তিনি এই বছর নতুন চাষাবাদের সাথে যুক্ত, শশা এর আগে তিনি কখনো করেননি। তিনি নতুন অবস্থাতে তার প্রজেক্টের যে বর্তমান পরিস্থিতি খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে, প্রত্যেকটা গিটে গিটে ফল চলে আসছে। আলহামদুলিল্লাহ, তার প্রজেক্টটা দেখে আমার খুবই ভালো লাগতেছে। তিনি কিন্তু এখানে খুব যত্ন সহকারে প্রজেক্টটা নিজের হাতে গড়ে উঠাচ্ছেন, সেই কারণেই কিন্তু তার প্রজেক্টের গাছে কোনো রোগ ব্যাধি নেই। আর প্রত্যেকটা গিটে গিটে কিন্তু ফল চলে আসছে। আর এয়ার মালিক সিডস কিন্তু ভালো একটা সিডস। আমি কিন্তু গত বছরও এই জাতগুলা করেছি, বিধায় কিন্তু আমি আপনাদেরকে এই জাতগুলা করার সাজেস্ট করে থাকি। প্রত্যেকটা গিটে গিটে ফল দেখে সত্যিই খুব অসাধারণ লাগছে এবং কি খুবই ভালো লাগছে আমার। আর সেলিম ভাইয়ের প্রজেক্টটা ঘুরে মনটা আসলে ভরে গেল। আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফল, প্রত্যেকটা গাছেই ফলের কোনো কমতি নেই। আর এই প্রজেক্টে কিন্তু এখন পর্যন্ত একবার হারভেস্ট হয়েছে, এখান থেকে প্রায় এক মণ শসা হারভেস্ট হয়েছে।
ষোলোশো
টাকা মন দরে তারা প্রথম হারভেস্টের শসা বিক্রি করেছে। প্রত্যেকটা শসার কালার সাইজ একশো একশো, এক একটা শসা কিন্তু দেড়শো থেকে দুইশো গ্রাম হয়ে গেছে। আর বিশেষ করে এয়ার মালিক সিডসের জাদু এবং আইস গ্রিনের শসার বীজগুলা খুব ছোট ছোট থাকে, এইগুলা কিন্তু খেতে খুবই সুস্বাদু। শসাগুলা বড় হলেও কিন্তু এটার ভেতরের বীজ খেতে খুবই সুস্বাদু এবং কি বাজারে এটার চাহিদা ভালো।
তাকে
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো এয়ার মালিক সিডসের আইস গ্রিন। আইস গ্রিনের কালারও কিন্তু জাদুর মতনই সেম প্রায়। প্রত্যেকটা গাছে গিটে গিটে ফল চলে আসছে। এক একটা গাছে ফলের সংখ্যা সতেরো থেকে আঠারো পিস করে ফল চলে আসছে। আজকে গাছের বয়স আটচল্লিশতম দিন। তো তারা কিন্তু এখান থেকে ছিচল্লিশতম দিনে প্রথম হারভেস্ট করেছে। তো শীতকালে একটু লেটেই হারভেস্ট শুরু হয়, আপনারা জানেন কোম্পানি বলে যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে হারভেস্ট করা যায়, সেই অনুযায়ী কিন্তু তারা সঠিক সময়ে হারভেস্ট পেয়েছে। তবে এখন যারা শসা চাষ করতেছেন, যে কোনো জাত, শীতের জাতগুলা যারা করতেছেন, তারা অবশ্যই ষাট থেকে পঁয়ষট্টি দিন লাগবে আপনাদের হারভেস্ট করতে। এই যে প্রত্যেকটা ব্রাঞ্চেই কিন্তু জালি, জালির কোনো কমতি নেই। এখানে আমি হিসাব করে দেখেছি প্রত্যেকটা গাছে প্রায় পনেরো থেকে বিশ পিস করে জালি চলে আসছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে তাদের প্রজেক্টটা আল্লাহ এখন পর্যন্ত ভালো রাখছে। তো তারা কিন্তু এইবার প্রথমবারের মতো স্মার্ট পদ্ধতিতে মালচিং পেপারে চাষাবাদ করেছে। তাদের প্রজেক্টটা দেখে মনটা ভরে যায়। প্রত্যেকটা গাছই এখন পর্যন্ত ভালো আছে, কোনো গাছেই কোনো সমস্যা নেই এখন পর্যন্ত। আমি আপনাদেরকে সেলিম ভাইয়ের প্রজেক্ট ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। পরবর্তীতে এই প্রজেক্টের যখন আরো ভরপুর ফলন আসবে ইনশাল্লাহ এসে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সময় স্বল্পতার কারণে সব জায়গায় যাওয়া হয়। সেলিম ভাই আমার কাছ থেকে বীজ এনে, তিনি নতুন যেহেতু চাষাবাদের সাথে যুক্ত, অনেক কিছুই জানেন না, পরামর্শ দিয়ে সহযোগিতা করে থাকি তাকে আমি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গিটে গিটে ফল চলে আসছে। আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এই জাতটা আসলেই ভালো একটা জাত, এয়ার মালিক সিডসের আইস গ্রিন। আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব তারা যে বাকি অংশে তারা এখানে এয়ার মালিক সিডসের জাদু চাষ করেছিল, তো জাদুর রেজাল্টটা একটু দেখানোর চেষ্টা করব। এতক্ষণ আপনার দেখানোর চেষ্টা করলাম এয়ার মালিক সিডসের আইস গ্রিনের রেজাল্ট খুবই ভালো, আপনারা নিঃসন্দেহে করতে পারেন। আর যারা করেছেন তারা অবশ্যই কোনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগবেন না, কারণ আপনাদের এই আইস গ্রিনের রেজাল্ট অবশ্যই ভালো হবে, কোনো চিন্তার কোনো কারণ নেই। তো আমি আমি আপনাদেরকে এখন জাদুর কিছু ফুটেজ দেখানোর চেষ্টা করব। এই যে এটা দেখতে পাচ্ছেন যে জাদু, এয়ার মালিক সিডসের জাদু, আপনারা দেখতে পাচ্ছেন একটা গাছে কি পরিমাণ ফল আসছে, সত্যি অসাধারণ ফলন। এই যে এটা ফলন এক একটা ওজন কিন্তু দেড়শো থেকে দুইশো গ্রাম হয়ে গেছে। এগুলা কিন্তু এখন হারভেস্টের উপযোগী হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, ফলন দেখে সত্যিই মনটা জুড়িয়ে যায়। আসলে যারা বলতেছিলেন যে এয়ার মালেক সিডসের জাদু এবং আইসগ্রীন দুটার ফলন অতটা ভালো হয় না, তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা করা। খুবই সুন্দর ফলন হয়েছে। আমি কিন্তু আসলে কোনো কোম্পানিকে প্রমোট করার চেষ্টা করি না, যেটার রেজাল্ট ভালো হয় ওইটাই কিন্তু আমি আপনাদেরকে দিয়ে থাকি এবং কি আপনাদের বলার চেষ্টা করে থাকি। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম টাঙ্গাইলের নাগরপুরের সেলিম ভাইয়ের প্রজেক্ট। অন্য কোনো দিন আবার চলে আসবো সেলিম ভাইয়ের এইখানে আপনাদেরকে দেখানোর জন্য। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।